হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন আমরা অনেকেই চলে এসেছি মেলাতে। এই মেলাটা বাঁকড়ায় সাধারণত হচ্ছে, এটা হচ্ছে ঈদের মেলা, এখনও পর্যন্ত রয়েছে। আর এই মেলায় আমরা এখন এসেছি। আর এই মেলায় একটা দুর্ঘটনা ঘটেছে, সেটাও তোমাদেরকে শোনাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো মেলাটা অনেক সুন্দর করে করা রয়েছে। নিচের মধ্যে এখানে কাঠ দেয়া রয়েছে, কারণ যদি বৃষ্টি হয় তার যে মাটিগুলো ওগুলো কাদা হয়ে যাবে আর সবাই হাঁটতে অসুবিধাও হবে, তাই কাঠটা দিয়েছে। আর এখানে দেখো অনেকগুলো সবজি বিক্রি হচ্ছে। সবজি বলে তোমরা ভাবো না যে এই সবজিগুলো কিনে নিয়ে গিয়ে রান্না করবে, এগুলো খেলার সবজি। যাই হোক, এখানে অনেকগুলো নাকরদোল্লা রয়েছে। দেখো নাকরদোল্লা কিন্তু অনেক ভয়ানক। এই নাকরদোল্লাগুলো আমায় দেখে খুবই ভয় লাগছে। আর অনেকেই চড়ছে, আবার অনেকেই চড়ছে না। জানো তো বন্ধুরা, এই মেলাটায় কদিন আগে একটা খুব বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে। এই যে নাকরদোল্লাটা দেখতে পাচ্ছ, এটাকে আমরা কারেন্টের নাকরদোল্লা বলি। আর তোমরা কি নাকরদোল্লা বলো, তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর এদিকেও একটা ভয়ানক নাকরদোল্লা রয়েছে। এখানে দেখো এখন কিন্তু বেশি কেউ নাকরদোল্লায় উঠছে না, কারণ কদিন আগে খুব একটা বড় দুর্ঘটনা ঘটে গিয়েছে এই মেলাতেই। এই মেলাতেই ওই ঈদের তিন চার দিন পরে এই যে কারেন্টের নাকরদোল্লাটা দেখালাম, ওই নাকরদোল্লাটা মানে কিভাবে জানি না খুলে একটা পাশ পড়ে গিয়ে নিচে কিছু মহিলা ছিল, আবার ওই নাকরদোল্লার মধ্যেও কিছু মহিলা ছিল। আর নাকরদোল্লাটা খুলে নিচে যে মহিলা ছিল, একটা মহিলার কিভাবে গায়ের ওপরে যাই হোক পড়েছে, মাথাটা ফেটে গেছে, পা ফেটে গেছে। উপরওয়ালার আশীর্বাদে মহিলাটার কিছু হয়নি, একটু আহত হয়েছে। আর যেই মহিলাগুলো এই নাকরদোল্লার উপরে ছিল তারা কিন্তু অজ্ঞান হয়ে গিয়েছিল। যাই হোক, নিচের মহিলাটা নার্সিংহোমে কিছুদিন ভর্তি ছিল। সবটা ডিটেলস আমি বলতে পারলাম না, এটা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দিয়েও ছিল। আর তোমরা কে কে দেখেছো আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর তার জন্যই মেলাটা একটু ওই খালি খালি রয়েছে, না হলে বাঁকড়ার মেলা কিন্তু অনেক নামকরা মেলা আর অনেক বড় মেলা, অনেক ভালো করে এই মেলাটা করা হয়। আর চারিদিকে কাঠ লাগানো, অনেক কিছু বিক্রি হয়, এখানে ফুচকাও বিক্রি হচ্ছে। আর আমরা সবাই মিলে একটু ফুচকাও খেয়ে নেব। মেলায় আসবো আর ফুচকা খাবো না, এটা কি হতে পারে বলো?
তাই এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে পড়লাম ফুচকা খাবো বলে। আর জানো তো বন্ধুরা, ওই দুর্ঘটনা হবার পরে আমরা কিন্তু মেলায় আসিনি, অনেক দিন পরে এসেছি। মেলাটা পাঁচ দিন মানে ওই যে থানা থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল, তারপরে একটু চালানো হয়েছে, কিন্তু নাগরদোলায় বেশি কেউ উঠছে না, দেখছি নাগরদোলা একদম ফাঁকাই আছে। ওই মেলার আশেপাশে সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, ওখানে ভিড় রয়েছে, আর এখানে খাবারের উপরে ভিড় রয়েছে। আর যেটা বলবো, এই ফুচকাওয়ালার ব্যাপারটা শুনলে তুমি তো অবাক হয়ে যাবে। জানো তো বন্ধুরা, এই ফুচকাওয়ালাটা আমাদের সঙ্গে কি করেছে? আমরা ফুচকা খাবো বলে সবাই দাঁড়িয়ে পড়েছি, আমরা প্রায় ওই সাতজনের মতো এরকম ছিলাম। তো ফুচকা খেতে খেতে ফুচকাওয়ালাকে জিজ্ঞাসা করলাম কত করে, ফুচকাওয়ালা বলল কুড়ি টাকায় ছটা ফুচকা। কুড়ি টাকা মানে ছটা ফুচকা খেয়ে কি মন ভরবে? কিন্তু টাকাটা অনেক। কুড়িটা গুনতে গুনতেই কুড়িটা ফুচকা শেষ হয়ে যাবে। তাই ফুচকাওয়ালাটা কি করেছে, আমরা তো খাবার মজে ছিলাম, আমরা আর গুনেনি। ফুচকাওয়ালাটা দুটো দিয়ে বলছে চারটে, চারটে দিয়ে বলছে ছটা হয়ে গেছে, এই করছে। তারপরে লাস্ট কাটে আমরা মানে কটা খেয়েছি আমরাও গুনিনি, কিন্তু অতটা খাইনি। আর বলছে কি জানো, বলছে এই তো আর একটা নিলে চল্লিশ টাকার ফুচকা হয়ে যাবে, কিন্তু বারোটা ফুচকা খাওয়াই হয়নি। তো কি করা যাবে, খাওয়া হয়ে গেছে, ফুচকাওয়ালা বলেছে তো পয়সা তো দিতেই হবে। তো এরই নাম মেলা। জানো তো বন্ধুরা, মেলায় গেলে অনেক সাবধানে কেনাকাটা করতে হয় আর খাওয়া দাওয়াও করতে হয়। আর এখানে দেখো অনেকগুলো জিনিসপত্র বিক্রি হচ্ছে, যেগুলো সংসারে আমাদের সবাইয়েরই কাজে লাগে। তো জিনিসগুলো দেখতে খুব সুন্দর লাগছে আর খুবই ভালো লাগছে। আমরা তো বাড়ি থেকে ভেবেই এসেছি মেলায় আসবো, কিছু জিনিসপত্র কিনবো। আর এখানে এসে অনেকগুলোই জিনিস সব পছন্দ হচ্ছে, আর দাম কিন্তু শুনে অবাক হয়ে যাবে, তোমরাও অবাক হয়ে যাবে, তোমাদেরকে বলছি দাঁড়াও একটু পরে। আর এখানে দেখো অনেকগুলো মানে যেগুলো ওই কাপ, গ্লাস, প্লেট, চামচ, অনেক কিছু। মেলা মানে হরেক রকমের জিনিস বিক্রি হয়, মেলা এরই নাম। মেলাতে এত কিছু বিক্রি হয়, সবগুলোই কিন্তু পছন্দ হয়। আমার এখানে এই কাপটাও পছন্দ হয়েছে। তারপরে আমি কিছু বাসন কিনবো বলে, প্লেট মানে যেগুলো বলে ওগুলো কিনবো বলে আমি ভেবেই এসেছিলাম, কিন্তু সেই প্লেটগুলোর দাম এমনি মানে যেগুলো লোকাল মার্কেট বা কোনো বড় বাজার বা এমনি দোকান আমাদের আশেপাশে, সেখানে দাম যদি পঞ্চাশ টাকা হয়, এখানে মেলাতে দামগুলো জানো একশো কুড়ি টাকা। আর এই যে ট্রেটা দেখছো এটা কিন্তু ডাইনিং টেবিলে রাখার, আর এই যে আমার দিদির হাতে এটা রয়েছে এটাও ডাইনিং টেবিলে রাখার।
আমার দিদি একটু এই টাইপের কিছু একটা খুঁজছে, কারণ সামনেই মেয়ের বিয়ে দেবে। মেয়ের বিয়ে যেহেতু এখনও ঠিক হয়নি, তো মেয়ের বিয়ে দেবে, মেয়ের মানে জামাইকে মিষ্টি দেবে, তার জন্যই দিদি এইগুলো খুঁজছে। দেখো এগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগছে, দামগুলো কিন্তু আকাশ ছোঁয়া। আর আমরা যেহেতু আশেপাশে মার্কেটে যাই বা আমাদের বাজারে যাই, সেগুলো সেহেতু আমরা দামগুলো খুব ভালো করেই জানি কার কী দাম, আর সেই অনুযায়ী এখানে কিন্তু তার ডবল দাম বলছে। তাছাড়া আমার দিদিকে বললাম যে এই দামের মধ্যে নিস না, চ আমরা একদিন বড় বাজার চলে যাব, ওখান থেকে এগুলো কিনে আনবো, আরও কম দামে পেয়ে যাব। আর এখানে দেখো কিছু নুনের জার রয়েছে, এগুলো কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আর এগুলোর দাম ওই সাত আটশো টাকা করে বলছে। আর এই যে আমার দিদির হাতে আর দুটো দেখো জার রয়েছে, দুটোই জার কিন্তু ভালো। এই দুটো জারের দাম হচ্ছে এক একটার দাম বলছে ছশো টাকা করে। আর ওনারা কিন্তু যে দাম বলছে সেই দামই রেখে দিচ্ছে, এক টাকাও কমাচ্ছে না। কারণ কদিন আগে ওই যে বললাম দুর্ঘটনা হয়েছিল, ওই দুর্ঘটনার কারণে তিন চার দিন যে মেলাটা বন্ধ রেখেছিল, তার কারণে কিন্তু এদেরও অনেকটা লস হয়ে গেছে। তাই এরাও এই যে লাভটা তোলার জন্য দামও কমাচ্ছে না আর দামটা ধরেও রেখেছে। না হলে আমরা এর আগেও অনেকবার এই মেলাতে এসেছি, প্রতি বছরেই ঈদের সময় এখানে এই মেলাটা বসে। আর তখন কিন্তু এত করে দাম থাকে না, যা দাম বলে কিছুটা কমিয়েও দেয়। আর এখানে কিন্তু একটা টাকাও কমাচ্ছে না। আর মেলাতে কিন্তু ভিড় মোটামুটি রয়েছে, তো মেলার নাগরদোল্লাগুলোতে কেউ চড়ছে না, এইসব জিনিসপত্রের দোকানে কিন্তু প্রচণ্ড ভিড়। আর আমরাও ওই দেখছি কি কেনার ইচ্ছা, কিন্তু কিনতে পারছি না। এখানে দেখো একটা জার রয়েছে, এই জারটাও বেশ ভালো লাগছে। দিদি এখন খুঁজে বেড়াচ্ছে জামাইকে মিষ্টি দেবে কিসে, তো সেই অনুযায়ী একটা জার পছন্দ হলো, কিন্তু সেই জারটার দাম অনেক বলছে। অনেক দিন ধরে ভেবে ভেবেছিলাম মেলায় যাব, কিছু সংসারের জিনিস কিনবো। আর এখন মেলায় এসে দেখছি দামগুলো কিন্তু আকাশ ছোঁয়া। আর যেহেতু আমরা এই সব জিনিসপত্রের দাম জানি, তার কারণেই আমাদের নিতে ইচ্ছা করছে না। আর যদি আমরা দাম না জানতাম তাহলে কিন্তু বেশি দামেই এগুলো কিনে নিয়ে যেতাম। এখানে অনেক রকম জিনিস রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমাদের তো অনেক কিছুই পছন্দ হচ্ছে, কিন্তু ওই যে দামের জন্য নিতে পারছি না। তো এদিকে ছেলেরা ছেলেদের মানে আবদার পূরণ করছে, আর আমরা কিন্তু জিনিসপত্র দেখে যাচ্ছি। আর এখানে এই রোলার আইসক্রিম ছেলে খাবে বলল, তাই ছেলেকে আর মেয়েকে কিনে দিলাম, ওরা দুজনে খাচ্ছে। তো আমিও একটু এদের থেকে নিয়ে নিয়েছি, আর স্পেশাল করে আর আমি নিলাম না, কারণ ওই যে বললাম মেলায় যা দাম আকাশ ছোঁয়া, আর অত দামে কিনতেও কিন্তু ইচ্ছা করছে না। আর মেলার বাইরে কিন্তু এগুলোর দাম একদম কম। তো যাই হোক, ওদিকে ছেলেদের একবার করে খাবার খাইয়ে দিচ্ছি, আর একবার করে এদিকে আমরা দিদি আমি আমাদের সংসারের জিনিস কিনতে ব্যস্ত। কিনতে ব্যস্ত বলতে ওই যে দেখতে ব্যস্ত, পছন্দ অনেক কিছুই হচ্ছে, কিন্তু কি কিনবো ভাবতে পারছি না দামের ব্যাপারটা নিয়ে। তো এখানে আবার ছেলে মেয়েরা সবাই চলে এসেছে লস্যি খাবার জন্য। দিদির মেয়ে ছিল, আর আমার ছেলেরাও ছিল, মেয়েরা ছিল, সবাই ছিল, সবাই কিন্তু এই লস্যি কিনেছি। এখানে কিন্তু মকটেলও রয়েছে। তো এরা পছন্দ করলে এই চকলেটের লস্যিটা, তো আমরাও খেয়েছি। তো দিদির ছেলে, দিদির মেয়ে, আমার ছেলে মেয়ে সবাই মিলে খেতে শুরু করে দিয়েছি। তো যাই হোক, এখানে মেয়ে দেখো মকটেলটা মানে লস্যিটা খেতে খেতে একদম নিজে একটা পোজ দিচ্ছি, কিন্তু পোজটা হাসিও পেয়ে যাচ্ছে। আর এদিকে কিছু নাকরদোল্লা রয়েছে বাচ্চাদের চড়ার জন্য। আর এখানে দেখো এই যে দুটো পুতুল লাইলা মজনু, এরা দুজন কিন্তু ডান্স করছে। এখানে কিন্তু প্রচণ্ড গানও হচ্ছে, আমরা কিন্তু গানটা দিলাম না, কারণ তোমরা তো জানো কপিরাইট এসে যাবে। আর এর ভিতরে কিছু ওই কি আছে ঠিক বলতে পারছি না, বাইরে একটা ছবি দেওয়া রয়েছে, ওই ছবিটাই দেখার জন্য আমরা কিন্তু আর ঢুকিনি। তো ওই পুতুলটা দেখেই চলে এসেছি। আবার এই যে ছেলে মেয়ে, দিদির মেয়ে, দিদির একটা বৌমা রয়েছে, সবাই লাইন দিয়েছে মোমোর দোকানে। মোমোর দোকান থেকে কিছুটা মোমো কিনে নিচ্ছি। সবাই যে যার মতো একটা করে প্লেট নিয়ে নিচ্ছে মোমো কেনার মানে খাওয়ার জন্য। তো যাই হোক, ওরা যে ওদের আবদার করছে ওদেরকে এগুলো খাইয়ে দিই। আর যে যেটা বলবো, এই দিদির মেয়েরা, বৌমা, আমার ছেলে মেয়ে সবাই কিন্তু নাগরদোল্লা চড়ার জন্য আবদার করেছিল, আমরা কিন্তু চড়তে দেয়নি। কারণ তোমরা তো আগেই শুনলে, তোমাদের বললাম যে কদিন আগে একটা দুর্ঘটনা ঘটেছিল, সেই ভয়েতে আমরা কিন্তু নাগরদোল্লাটা ওদের উঠতে দেইনি। বলেছি তোরা যা খাবি তাই খাওয়াবো, কিন্তু নাগরদোল্লায় উঠতে দেবো না, পরের বছরে উঠবি উঠবি, এবছরে আর উঠিস না। কারণ জানো তো মনের মধ্যে একটা ভয় তো ঢুকে গেছে সবাইরই, তাই কেউ নাগরদোল্লায় উঠতে চাইছে না। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.